এবার নতুন অপর্ণাকে জড়িয়ে ধরা নিয়ে সমস্যা নায়িকার বাস্তব বয়ফ্রেন্ড জিতু সুন্দরের। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ছোট পর্দায় chirodini tumi je amar ধারাবাহিকের হাত ধরে অভিনয় জগতে রেখেই আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে নবাগত নায়িকা শিরিন পাল। তিনি এসেছেন দিতিপ্রিয়ার জায়গায়। প্রথম দৃশ্যে তার আর আর্যর সঙ্গে জুটি বা কেমিস্ট্রি মন জয় করে নিয়েছে দর্শকের। তবে পর্দায় শিরিনের বিপরীতে জিতু কমল থাকলেও বাস্তবে তার প্রেমিক জিৎ সুন্দর, যিনি বর্তমানে কম্পাস ধারাবাহিকে অভিনয় করছেন। দুজনেই একসঙ্গে একাধিক নাটক করেছেন। প্রেমিক জিৎ সুন্দর প্রতিক্রিয়া কি? প্রিয় বন্ধু যখন পর্দায় অন্য পুরুষের সঙ্গে হবালগ্ন, তখন কি জিৎ সুন্দরের একটু খারাপ লাগে? এই প্রশ্নে জিৎ সুন্দর বলেন, শিরিনের কাজ অভিনয় করা, ও সেটাই করছে, এতে ব্যথা হবে কেন? তিনি আরও বলেন, জিতুও একজন অভিনেতা, তাই কোনটি অভিনয় আর কোনটি বাস্তব সেটা তিনিও ভালো করে জানেন। এখানে নিরাপত্তার কোনো প্রশ্নই ওঠে না, তারা দুজনেই অভিনয় করছে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে।